যারা এদেশের মধ্যে গণহত্যা চালিয়েছে, যারা এদেশের মানুষকে গুম খুন করেছে, যারা এদেশের অর্থ ধন সম্পদ লুটপাট করেছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক।
ঠিক।
2024 সাল দীর্ঘ 17 বছরের নির্যাতিত এই বাংলার মুসলমান জনগণ, মানুষ, এই মজলুমদের কান্না, মজলুমদের হাহাকার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নব্য ফেরাউন বাহিনীদেরকে আল্লাহ এমনভাবে পরাজিত করেছে, গণভবনের পিছনের দরজা দিয়ে এক কাপড়ে ফালাইয়া ফালাইয়া যেতে আল্লাহ বাধ্য করেছে।
ঠিক।
আমি 2021 সালে, 2021-এর 7 মাস 7 তারিখ আমাকে গ্রেফতার করা হয়েছে। আমার অপরাধ ছিল এই জালেম শাসকের বিরুদ্ধে কথা বলা, অন্যায়ের প্রতিবাদ করা। আমরা বলতে চাই, যদি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমরা অপরাধী হই, তাহলে আমরা অপরাধী। আমাকে যে জালেম গ্রেফতার করেছিল, সে বলেছিল, "ইসলামটাকে তোরা লিজ এনেছস।" আমি তারে প্রশ্ন করেছিলাম, আপনি বলেন তো, সরকার থেকে যদি কোনো পাবলিক তার জমি লিজ আনে, তাহলে তার উদ্দেশ্য কি থাকে? সে বলেছিল, উদ্দেশ্য থাকে সে জমি চাষ করার জন্য আসে, আবাদ করে। তখন আমি বললাম, ইসলামটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লিজ দিয়েছেন এই জমিন আবাদ করার জন্য।
ঠিক।
তখন বলল, "এই মোল্লার চেত গেছে না, হেরে পিটাও।" চারটা লাঠি দিয়ে আমার উপর আক্রমণ হয়েছে ভাই, যে নির্যাতন করা হয়েছে, ভাষায় বলার মতো না। আমার চেয়ারের মধ্যে বসাইয়া, হাতাওয়ালা চেয়ারের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পায়ের সাথে পায়ের সাথে পা বান্ধিয়া আমার উপরে টর্চারিং করছে। এই টর্চারিংগুলো আমি এখনো বুঝতে পারি যে এটা কেমন টর্চারিং ছিল। তাদের কোনো মায়া নেই, তাদের অন্তরে কোনো মায়া মমতা নেই। সেই দিন বুঝতে পেরেছি এরা ক্ষমতার লোভে আর মসনদের লোভে এমন পাগল হয়েছিল, যদি গোটা বাংলার জনগণকে এক এক করে গুলি করে মারতে পারতো, তাহলে তাই করতো।
ঠিক।
প্রয়োজনে তাদের মসনদ প্রয়োজন ছিল। এদেশের জনগণের প্রতি তাদের কোনো মহব্বত ছিল না, এদেশের মানুষের প্রতি তাদের কোনো ভালোবাসা ছিল না। তাদের একমাত্র ভালোবাসা ছিল এই দেশের মসনদের উপরে, চেয়ারের উপরে তাদের ভালোবাসা ছিল। বিগত 16 বছর স্বৈরতন্ত্রের স্বৈরাচাররা 1,25,000 কনস্টেবল এসআই নিয়োগ দিয়েছে। এর মধ্যে সবগুলি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ থেকে। বহিরাগত কোনো লোককে নিয়োগ দেওয়া হয় না। এর উদ্দেশ্য কি? সরকার, এই সরকার এটাই চেয়েছে, যতগুলা সরকারি প্রতিষ্ঠান আছে সবগুলোরে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছে। এই সরকার যতগুলো সরকারি বাহিনী ছিল সবগুলোকে দলীয় বাহিনীতে পরিণত করেছে। এই সরকার এই দেশকে নরকের দিকে ঠেলে দিয়েছে। এরা ভুলে গিয়েছিল 1971-এর স্বাধীনতা, পাকিস্তান হানাদার বাহিনীদের থেকে এদেশের জনগণ জীবন বাজি রেখে রক্ত দিয়ে এদেশকে মুক্তি করেছে, ঠিক কিনা?
ঠিক।
এরা বলে গিয়েছিল যে এদেশের জনগণ নিজের দেশকে, নিজের দেশের মাটিকে কিভাবে মুক্তি করতে জানে, মুক্তি করা লাগে, সেটা এদের জানা আছে। ঠিক আবারও 24-এ উলামা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বৈরতন্ত্র থেকে, জালেম শাসক থেকে বাংলার মানুষকে, বাংলার জনগণকে হেফাজত করেছেন। বলতে চাই, এদেশের জমিনরে যদি কেউ বলক করতে চায়, এদেশের জমিন যদি কারো বাপের ভিটা মনে করে, তাহলে সে ভুল করবে। কারণ এই দেশের জমিন হচ্ছে 18 কোটি জনগণের জমিন।
ঠিক।
এই দেশের মাটি হচ্ছে 18 কোটি জনগণের মাটি। এখানে কেউ ভাড়াটিয়া হয়ে আসে নাই। ভাড়াটিয়া তোমরাই আসো, তোমরা ভাড়াটিয়া আসো আর মানুষের উপরে দুঃশাসন চালাও, মানুষকে নির্যাতন নিপীড়ন করো তোমরাই। আর বেশি দিন তোমরা মসনদে টিকে থাকতে পারো না। জেনে রেখো, তোমাদের কারণে বহুত মায়ের বুক খালি হয়েছে। আমি অনেক ভিডিও অনলাইনে দেখেছি, পত্রিকায় দেখেছি, কত মায়ের চোখের পানি, বরদাস্ত করতে পারি না। আমি দেখেছি কত ভাই বোনের ভাই হারানো ব্যথা, আমি দেখেছি কত স্ত্রী স্বামী হারানো ব্যথা, আমি দেখেছি কত সন্তান তার পিতা হারানো ব্যথা। আমি মাননীয় অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আপনাদের এই আয়োজনের মাধ্যমে আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি অন্তর্বর্তী সরকার, মাননীয় অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাচ্ছি, যারা এদেশের মধ্যে গণহত্যা চালিয়েছে, যারা এদেশের মানুষকে গুম খুন করেছে, যারা এদেশের অর্থ ধন সম্পদ লুটপাট করেছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচার করা, সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক।
ঠিক।
আমি মাননীয় অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এই 24 সালের গণ অভ্যুত্থানে এদেশের মানুষ, এদের ছাত্র, উলামা, জনতা যারা শহীদ হয়েছে, তাদেরকে মুক্তিযুদ্ধ ঘোষণা করা হোক।
ঠিক।
এবং 5ই আগস্টকে মহান বিজয় দিবস বলে ঘোষণা করা হোক।
ঠিক।
আমি আবারও আবেদন জানাচ্ছি, 2009 সালে 57 জন সেনা হত্যা, এই সেনা হত্যার মধ্যে যারা জড়িত ছিল, যারা এর মধ্যে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক।